হাই এভরিওয়ান, তো আমরা অ্যাট লাস্ট চিমনি রকে এসে গেছি।
হাই এভরিওয়ান, বং ট্রেলসের আরেকটি ছোট্ট নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যেই দিনকার ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল 18ই অক্টোবর আর ভোর 5টা বাজে। কিন্তু ভোর 5টার সময় উঠেই বুম্বা তড়িঘড়ি এদিকে স্যান্ডউইচ বানাতে বিজি হয়ে পড়েছে। যতক্ষণ বুম্বা এদিকে স্যান্ডউইচ বানাচ্ছিল আমি ওইদিকে বসিয়ে দিয়েছিলাম চা বানানোর জন্য দুধ। আর এত তড়িঘড়ি সব কিছু করছি কারণ আজকে আমরা বেশ দূরেই একটুখানি ঘুরতে যাচ্ছি, আর তাই জন্য সঙ্গে কিছু খাবারপত্রও নিয়ে গেছিলাম। যেমন ধরুন এই ফল, একটু স্যান্ডউইচ, একটু কেক, কুকিজ, চিপস। আর যেহেতু আমরা পাহাড়ের দিকে যাচ্ছি ওখানে নেটওয়ার্কটা থাকতেই না পারে, আর তাই জন্য একটা হার্ড কপি ম্যাপেরও কিন্তু আমরা সঙ্গে নিয়ে নিয়েছিলাম। সব কিছু গুছিয়ে আমাদের বেরোতে বেরোতে প্রায় ভোর 6:30 মতন বেজে গেছে, কিন্তু তাও দেখুন চারিপাশটা কি ঘুটঘুটে অন্ধকার, শুধু আমাদের গাড়ির লাইটটাই জ্বলছে আর তার সাথে সাথে জ্বলছে আকাশে চাঁদ মামা। এর আগের ট্রিপটায় তো গেছিলাম আমরা সমুদ্র, তাই আজকে আমাদের প্রাণটা চেয়েছে একটু পাহাড় থেকে ঘুরে আসি। তাই আজকে আমরা যাচ্ছি Chimney Rocks. Chimney Rocks আমাদের বাড়ি থেকে প্রায় ধরুন 5 ঘন্টার রাস্তা, আর তাই আমরা বেশ ভোর ভোর কিন্তু বেরিয়ে পড়েছিলাম। এখন প্রায় ধরুন 8টা মতন বাজে সকাল, আর অ্যাট লাস্ট ভালোভাবে রোদটা উঠেছে।
Hello everyone.
Hi.
Hi, good morning. আজকে আমরা ফল দেখতে যাচ্ছি। We are very excited.
Indranil কোথায় ঘুমিয়ে পড়েছে?
এই চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে ওখানে।
ও বাবা, রাস্তায় চলতে চলতে কিসের দেখা মিলেছে দেখুন। আকাশ জুড়ে ভাসছে ইয়া বড় মস্ত একটা এয়ার বালুন। হ্যাঁ, এই শীত পড়ছে পড়ছে এই সময়টাতে এখানে হয় অনেক ধরনের ফেস্টিভ্যাল, যেমন এই হট এয়ার বালুন ফেস্টিভ্যালটাই একটা অন্যতম ফেস্টিভ্যাল এখানকার। এই একটা বালুনের দেখা মিলতে না মিলতেই আকাশ জুড়ে দেখুন কত আরও বালুনস উঠছে। এখানে কোনো একটা হট এয়ার বালুন ফেস্টিভ্যালই চলছে মনে হলো আমাদের। যাই হোক, এইটা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু বেশ অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, আর প্রায় ধরুন 2-2.5 ঘন্টার জার্নি বাকি আছে। তাই বুম্বা একটুখানি রেস্ট নেবে বলে ডিসাইড করলো, তাই আমরা চলে এসেছি একটা রেস্টিং এরিয়াতে। এইসব রেস্টিং এরিয়াগুলো ছোট ছোট থাকে, যেখানে আপনি গাড়ি চালাতে চালাতে একটু দাঁড়িয়ে জিরিয়ে নিতেই পারেন। আর এই রেস্টিং এরিয়াটা দেখুন কতটা সুন্দর।
এভরিওয়ান, তো আজকে সেপ্টেম্বরের 18 তারিখ। এখানে হালকা হালকা ঠান্ডাটা পড়তেই শুরু করেছে। দেখুন আমরা সবাই জ্যাকেট ট্যাকেট পরেই নিয়েছি, মানে হালকা হালকা ঠান্ডাটা পড়তে শুরু করেছে। এবার এই হালকা ঠান্ডার সময় গাছগুলোর কালার হয়ে যায়, কিছু কিছু গাছগুলোর কালার হয়ে যায় সবুজ থেকে হয় হলুদ, না হলে ওই অরেঞ্জ, কেউ কেউ আবার লাল রঙের হয়ে যায়। তো যেমন ধরুন আমার পিছনের গাছটাই কিরকম সুন্দর লাল রঙের হয়ে আসছে। তো এই টাইমটাতে গাছের পাতাটা পড়ে যাওয়ার আগে এত সুন্দর এই কালার চেঞ্জেসটা দেখা যায়, আর সেই চেঞ্জটা দেখার জন্যেই আজকে আমরা যাচ্ছি একটা জায়গা। কালার্সটাই দেখতে আমরা আজকে যাচ্ছি Chimney Rock. এবার Chimney Rock থেকে আমরা কিছু দূর আরও যাব, সেটা হচ্ছে ব্লু রিজ পার্কওয়ে। তো ব্লু রিজে সেখানে খুব সুন্দর কালার এসছে শোনা গেছে, তো তাই জন্য সেই জায়গাটা অ্যাকচুয়ালি লোকে সবাই যায়। তো এইবার আমরাও যাচ্ছি Blue Ridge Parkway plus Chimney Rock. তো আর এইখানে আমরা একটুখানি ওয়েট করছি, একটু থেমেছি, একটু খাবার দাবার খেয়ে তারপরে আমরা আবার রওনা দেবো। এখান থেকে আরও ধরুন প্রায় 2 ঘন্টা মতন রাস্তা। তো ফার্স্টে আমরা যাচ্ছি Chimney Rock, Chimney Rock থেকে তারপরে যাব ব্লু রিজ পার্কওয়ে। তো সেখানেই ডিফারেন্ট কালার্স দেখতে পারবো গাছের। তো চলুন আজকে আমার সাথে আপনারাও একটু এই Fall colours টা এনজয় করবেন।
এইখানে একটুখানি বিশ্রাম নিয়ে একটু খাওয়া দাওয়া করে আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। চিমনি রক্স যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর, আর এখন যেহেতু গাছের কালারগুলো বেশ লাল হলুদ হয়ে আসছে, তাই রাস্তাটা এতটাই সুন্দর লাগছে যে ভিডিও না করে আমি আর থাকতে পারলাম না। এবার 5-6 ঘন্টার জার্নি তো আর পুরোটা ব্লগ করা যায় না, তবে আমি দেখছি আর আপনারা দেখবেন না এরম হয় নাকি, তাই টুকরো টুকরো করে কিছু কিছু জায়গা যেখানে আমার খুব ভালো লেগেছে যে জায়গাগুলো, সেইগুলো টুকরো টুকরো করে কেটে আপনাদের জন্য শেয়ার করলাম। এমনিতেই আমার পাহাড় খুব পছন্দের, আর এত সুন্দর ভিউটা আসছিল পুরো পাহাড়, রাস্তা, গাছ নিয়ে যে প্রচণ্ডই সুন্দর লাগছিল দেখতে।
আপনাদের সাথে গল্প করতে করতে আর এত সুন্দর সিনারি দেখতে দেখতে প্রায় আমরা চিমনি রকের কাছাকাছি এসে পৌঁছে গেছি। আর এইখান থেকে এই নদীটা দেখা যাচ্ছে, যেটা আমরা চিমনি রকের চূড়ায় গিয়ে একদম দেখতে পাবো, আপনাদেরকেও দেখাবো। আর এত সুন্দর রাস্তা দেখে মনে হচ্ছে সিরিয়াসলি আমি কোনো একটা স্বর্গে এসে পৌঁছেছি। চিমনি রক্সের কাছেই বসেছে কোনো একটা ফার্মার্স মার্কেট, মানে জেনারেলি এখানে হাটগুলোকেই ফার্মার্স মার্কেট বলে, যেখানে বেশ টাটকা টাটকা শাকসবজি কিন্তু তারা এনে এখানে বিক্রি করে। যাই হোক, দেখতে দেখতে আমরা প্রায় লেক লিওর, মানে একদম চিমনি রক্সের গোড়ায় যেই লেকটা, সেইখানটাতে এসে উপস্থিত হয়েছি। এই যে এইবার আমরা পৌঁছে গেছি একদম চিমনি রকের এন্ট্রান্সে। এখানে কিন্তু আগে থেকেই আমাদের অনলাইন টিকিট বুক করা ছিল, আর পার পার্সন এখানে টিকিট পড়েছিল $17 মতন। এখানে কিন্তু এই $17 ছাড়া আর কিন্তু পার্কিংয়ের জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হয়নি আমাদের। এন্ট্রান্স থেকে কিন্তু বেশ কিছুটা খাড়াই রাস্তা আমাদেরকে উঠে পড়তে হয়েছিল, আর তারপরেই ছিল সেখানকার টিকিট কাউন্টার, যেখানে আমরা আমাদের অনলাইন টিকিটটা দেখিয়ে অনায়াসেই ঢুকে পড়লাম। সামনের গাছটা দেখুন কি দারুণ অপূর্ব সুন্দর হলুদ কালারের হয়ে উঠেছে, আর ভিউটাও কিন্তু ভীষণ সুন্দর এখান থেকে। এই Chimney Rock স্টেট পার্কটাতে ঢুকে আমরা একটু ওপর দিকে যাব, যেখানে আমরা গাড়িটা পার্ক করব, আর তারপরে আমরা পাহাড়টা চড়ব। ওই যে দূরে ইউএসএর ফ্ল্যাগটা যেখানে পোতা আছে দেখা যাচ্ছে, সেইখানেই আমরা যাব, সেটাই হচ্ছে চিমনি রক্স।
হাই এভরিওয়ান, তো আমরা অ্যাট লাস্ট চিমনি রকে এসে গেছি। এবার আমরা উঠবো চিমনি রকে, আর অনেক কটা ভিউ পয়েন্টস আছে ওখানে, এক একটা ভিউ পয়েন্টসে যাব আর তোমাদের ব্লগ করে দেখাবো। So stay tuned.
আমাদের ওখানে যেমন ভূত চতুর্দশী, তেমনি এইখানে হচ্ছে হ্যালোউইন। এই হ্যালোউইনের সময় নানান ধরনের কুমড়ো কেটে ভূতের মতন সাজিয়ে এখানে ডিসপ্লে করা হয়, আর তাই চিমনি রকের একদম গোড়ায় রয়েছে অনেক কুমড়ো হ্যালোউইনের জন্য।
যাই হোক, এবার আমরা এগিয়ে চলেছি চিমনি রকে উঠবো বলে। আর প্রথমেই যেটাতে এসেছি সেটা হচ্ছে একটা ব্যাট কেভস। চলুন এটার ভেতর দিয়ে একটুখানি ঘুরেই আসি। এত দূর এলাম আর সব কিছু দেখবো না এমন কি হয় নাকি, তাই জন্য এটাও আমরা একটুখানি এক্সপ্লোর করেছিলাম। কিন্তু এই ব্যাট কেভে ঢুকে আমরা একটাও বাদুড় দেখতে পাইনি। হয়তো এটা সকালের দিক ছিল, তাই হয়তো কোনো বাদুড় চামচিকে কিছুই দেখতে পাইনি। যাই হোক, এখানে আর বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, কারণ চিমনি রক্সের ডিফারেন্ট ভিউ পয়েন্টস দেখতে দেখতে উঠতে একদম চূড়ায় উঠতে প্রায় ধরুন 500টা সিঁড়ি আমাদের চড়তে হবে। তাই এখানে বেশিক্ষণ টাইম ওয়েস্ট না করে আমরা বেরিয়ে এসেছিলাম।
উঠেই তো একদম ক্লান্ত হয়ে পড়েছি। জাস্ট
সত্যি এতগুলো সিঁড়ি উঠে কিন্তু বেশ টায়ার্ডই লাগছিল। আমরা কি টায়ার্ড হব, দেখুন যারা নিচ দিয়ে উঠছে তারাও বেশ ভালোই টায়ার্ড হয়ে পড়েছে, বোঝাই যাচ্ছে।
সবে একটা মাত্র আমরা পয়েন্টে এসে পৌঁছেছি, ভিস্টা রক। বাট এখান থেকে সিনারিটা কেমন লাগছে তোমাদের দেখাবো, চলো।
এবার ভিস্টা রকটা যেহেতু বেশ নিচুর দিকেই, তাই এখান থেকে খুব ভালো ভিউ আমরা দেখিনি, কিন্তু যত ওপরে গেছি তত সুন্দর ক্লিয়ার ভিউ আমরা পেয়েছিলাম। ভিস্টা রক্সের ভিউ পয়েন্টটাতে ছিল আবার একটা সাবওয়ে। সাবওয়েটা আর কিছুই না, পাহাড় কেটে একটা সুড়ঙ্গ মতন পাথওয়ে করা রয়েছে, সেখান দিয়ে গলে আপনাকে ঢুকতে হবে। বেশ মজা লেগেছিল কিন্তু এখান দিয়ে ঢুকে বেরোতে। এই সাবওয়েটা দিয়ে বেরোতে কিন্তু আমার বেশ চাপই লাগছিল একটু। আর যেটা বুম্বা প্রথমেই করেছে এখান দিয়ে বেরোতে, সেটা হলো একটা ছবি তুলে দেখিয়েছে আমি কীরকম হামাগুড়ি দিয়ে বেরোচ্ছিলাম এখান দিয়ে।
এইখান দিয়ে আবার একটা সিঁড়ি দিয়ে উঠতে হবে। এইখানে এত সুন্দর Fall colours দেখা যাচ্ছে, it's beautiful.
ওই যে বললাম না এখানে অনেক কটা ভিউ পয়েন্টস আছে, তো ভিস্টা রকের পর এইবার আমরা চড়ছিলাম পালপিট রক ভিউ পয়েন্টের দিকে। আর ওই যে ওই দিকে দেখুন সুবর্ণা ইন্দ্রনীল অলরেডি উঠে গেছে ওইখানে, আর এবার আমাদেরকে যেতে হবে ওইখানটাতে।
দারুণ।
সুন্দর লাগছে। কিছু কিছু গাছের কালার অলরেডি অরেঞ্জ হয়েই গেছে, যেমন ওই ছোট্ট গাছটা। পাহাড়েও কিছু কিছু গাছ রয়েছে, বাট এখানে যেহেতু এলিভেশনটা কম তাই একটু কম দেখা যাচ্ছে। আর ওদিকে গাড়িগুলো দেখ,
কোথায় গাড়ি?
ওই যে নিচে রাস্তায়।
পালপিট রক থেকে ভিউটা কিন্তু অপূর্ব সুন্দর ছিল। আর এইখান থেকে বুম্বা আমার একটা ছবি তুলবেই তুলবে, তাই আমাকে বলছিল সোজা নেমে যেতে ওই নিচের দিকে, যেখান থেকে একটা ছবি তোলা যায়।
কি দারুণ হয়েছে দেখ, পুরো অরেঞ্জ কালার। আর আমরা উঠবো ওই সেই ফ্ল্যাগটা দেখা যাচ্ছে ওইখানে।
অ্যাট লাস্ট আমরা Chimney Rock ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। এইবার উঠবো ওই ফ্ল্যাগটা যেখানে পোতা আছে সেইখানটাতে। এতগুলো সিঁড়ি চড়ে কিন্তু সিরিয়াসলি খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম, কিন্তু সেইখান থেকে কেমন লাগে ভিউটা সেটা দেখারও একটা ভীষণ এক্সাইটমেন্ট ছিল আমাদের। এইখানে উঠে জেনারেলি কিন্তু সবাই একটুখানি জিরিয়ে নিচ্ছিল, কারণ বেশ অনেকটা সিঁড়ি আমরা উঠে পড়েছিলাম। এখানে উঠে তারা জিরিয়ে নিচ্ছিল, প্লাস এখান থেকে বসে আস্তে আস্তে কেমন ভিউটা লাগে সেটাও মজা নিচ্ছিল। আর শুধু যে নিচের ভিউটা খুব সুন্দর তা নয়, এখান থেকে পাহাড়ের ওপরের ভিউটা কিন্তু দুর্দান্ত সুন্দর। আর ওই যে দূরে দেখা যাচ্ছে অপেরা বক্স ভিউ পয়েন্ট। আমরা শুধু Chimney Rock ভিউ পয়েন্টেই থেমে যাব না, কিন্তু আমরা কিন্তু অপেরা বক্সেও যাব। কিন্তু অপেরা বক্স ভিউ পয়েন্টটাতে উঠতে গিয়ে দেখলাম যে আর কাঠের সিঁড়ি নেই, এইবার পুরোপুরি পাথরের সিঁড়ি। উঠতে বেশ কষ্ট হচ্ছিল, কিন্তু তাও তো যেতেই হবে, তাই আমরা কষ্ট সৃষ্টে উঠে পড়েছিলাম অপেরা বক্স।
এইখানে উঠে দেখছি যে জায়গাটা এতটাই সরু যে শুধু একটা সিঙ্গেল বেঞ্চ পাতা রয়েছে, কিন্তু ভিউটা সাংঘাতিক এখান থেকে। ওই যে দূরে দেখা যাচ্ছে Chimney Rock ভিউ পয়েন্ট, যেখানে পতাকাটা উঠছে, আর দেখা যাচ্ছে সেই নদীটাকে। আর এতটাই সুন্দর লাগছিল যে আমাদেরকে আবার চিমনি রক্সে পাঠিয়ে বুম্বা আমাদের একটা দারুণ ভিডিও শ্যুট করে দিয়েছিল এই অপেরা বক্স থেকে।
নেক্সট আমরা এবার উঠছি ডেভিলস হেড।
এইবার আমরা পৌঁছে গেছি ডেভিলস হেড। এইটাকে কেন ডেভিলস হেড ভিউ পয়েন্ট বলা হয় তা দেখাচ্ছি খুব শীঘ্রই।
এখন একদম পাহাড়ের চূড়ায় ওপরে আমরা ডেভিলস হেডে, এটাই হচ্ছে top most view point Chimney Rock থেকে।
এইটাকে কেন ডেভিলস হেড বলা হয় দেখুন, ওই পাথরটা পুরো একদম একটা শয়তানের মুখের মতন দেখতে, আর তাই জন্যেই এটাকে বলা হয় ডেভিলস হেড ভিউ পয়েন্ট। সব কটা ভিউ পয়েন্টস দেখে নেওয়ার পর এইবার কিন্তু নিচে নামার পালা। চিমনি রক্স থেকে নেমে এরকম একটা গিফট শপ রয়েছে, চাইলে আপনারা আপনাদের মন মতন গিফট এখান থেকে কিনে নিয়েই যেতে পারেন।
Chimney Rock থেকে নেমে গেছি, এবার আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করব। সুবর্ণা খুব টেস্টি টেস্টি ফ্রাইড রাইস বানিয়ে এনেছে, সেইটা খাবো, তারপরে এখান থেকে রওনা দেবো। টেস্টি হয়েছে কিন্তু ফ্রাইড রাইসটা, টেস্টি হয়েছে।
ভালো খেতে, ঠিক আছে খাবার নষ্ট হয়নি তো? ইন্দ্রনীল কই? ওই আসছে।
চিমনি রক্স থেকে বেরিয়ে আমরা গেছিলাম আর এক জায়গায়, তা কোথায় গেছিলাম সেটা জানতে চোখ রাখতে হবে আমার নেক্সট ভিডিওতে। যদি এই ব্লগটা আমার ভালো লেগে থাকে তাহলে please to like, share and subscribe my channel BongTrails.